ঈদ কেন্দ্রিক হয়ে পড়েছে বাংলা চলচ্চিত্র। আবারও বলছি, ঈদ কেন্দ্রিক হয়ে পড়েছে বাংলা চলচ্চিত্র তথা বাংলা সিনেমা। ঈদ আসলে যেভাবে সিনেমা মুক্তি দেওয়ার সিরিয়াল লাগে, যেভাবে সিনেমার রিলিজের কিউ লাগে, একটা রাশ থাকে, সেই রাশটা কিন্তু বাদ বাকি আর 10টা মাস দেখা যায় না। ঈদ কেন্দ্রিক হয়ে গেছে সিনেমা ইন্ডাস্ট্রি। পূর্বের ইতিহাস বলে এভাবে চলতে থাকলে বাংলা সিনেমা তথা সংস্কৃতি বলতে আর কোনো কিছুই থাকবে না। একের পর এক বন্ধ হচ্ছে সিনেমা হল ভালো সিনেমার অভাবে। অথচ ঈদ আসলেই বড় ভাইদের সেই হোগার পোলাগো সিনেমা মুক্তি দেওয়ার একটা সিরিয়াল থাকে, সিনেমা রিলিজ দেওয়ার একটা পায়তারা থাকে। ইচ্ছা করে জোর করে হলেও একটা জায়গায় দুইটা সিনেমা ঢোকানোর চেষ্টা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? বাংলা চলচ্চিত্র, তাই না? আমি একটা জিনিস লিখে নেন, আমি বলতে পারি যে এভাবে চলতে থাকে আর এভাবে যদি একের পর এক সিনেমা হল বন্ধ হতে থাকে, তাহলে within short time, after maximum 5 years, তার মধ্যেই কিন্তু বাংলা চলচ্চিত্র তথা single screen cinema hall close হয়ে যাবে। যেভাবে বিদ্যুৎ ব্রেকে সিনেমা হল বন্ধ হচ্ছে, বেশি দিন লাগবে না বাংলা চলচ্চিত্র ধ্বংস হতে। আর হবেই বা না কেন? কারণ ঈদ আসলেই প্রযোজক, প্রডিউসারদের, ডিরেক্টরদের, বিভিন্ন বড় বড় আর্টিস্টদের, বড় বড় তারকাদের সিনেমার মুক্তির সিরিয়াল থাকে। অথচ ঈদের বাহিরেও যে আরো বাদ বাকি 10টা মাস থাকে, সেটা খেয়াল থাকে না ডিরেক্টরের, খেয়াল থাকে না প্রযোজকের, খেয়াল থাকে না বড় বড় তারকাদের। তারা শুধু সিনেমা হিট করায় ব্যস্ত। তারা 500 কোটি, 5000 কোটি, 50 কোটি, 30 কোটি, 90 কোটি, হ্যান কোটি ত্যান কোটি নিয়ে ব্যস্ত। অথচ 10টা মাস যে সিঙ্গেল স্ক্রিন হল মালিকগুলো কিভাবে সার্ভাইভ করবে, কিভাবে ভালো কন্টেন্ট দিয়ে তারা সিনেমা হলগুলোকে টিকে রাখবে, সেই ধান্দা, সেই পরিকল্পনা কোনো প্রডিউসারের নাই, কোনো ডিরেক্টরের নাই, বড় বড় কোনো তারকাদেরও নাই। দুঃখ লাগে, সত্যি ভাবতে অবাক লাগে, এত সুন্দর একটা সবুজ শ্যামল চলচ্চিত্র ধ্বংসের দ্বার প্রান্তে। ঈদ আসলেই আরে ভাই রে ভাই, ঈদ আসলে মনে হয় সারা বছর বাংলা চলচ্চিত্র বাজার রমরমা। অথচ যারা এফডিসি ঘরানার আর্টিস্ট, তারা না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় দিন কাটাচ্ছে, ক্ষুধায় ক্ষুধায় রিক্সা চালাচ্ছে, ভিক্ষা করে খাচ্ছে, মানে কামলা দিয়ে খাচ্ছে, গার্মেন্টসে গিয়ে চাকরি করে খাচ্ছে। বাংলা চলচ্চিত্রের আর্টিস্ট, সাইড আর্টিস্ট না, আর্টিস্ট, তারা গার্মেন্টসে গিয়ে কাজ করে খাচ্ছে। কি করবে, কাজ নাই, কি করবে, কাজ নাই। অথচ এই চলচ্চিত্রকে নিয়ে আমরা গর্ব করি, সেই গর্বের জায়গাটা কিন্তু ডে বাই ডে তিলে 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 ধ্বংস হয়ে যাচ্ছে। দুই ঈদ দিয়ে যদি চলচ্চিত্র টিকিয়ে রাখা যেত, তাহলে ভাই 12 মাস আর কোনো ইন্ডাস্ট্রিতে পৃথিবীর সিনেমায় বানাতো না। ফেস্টিভ্যাল কেন্দ্রিক যদি সিনেমাই হতো, ভাই সিনেমায় তো একটা ফেস্টিভ্যাল হওয়ার কথা।
সিনেমায় তো একটা ফেস্টিভ্যাল হওয়ার কথা। আমার এই কথাগুলো হল মালিকদের পক্ষে যাচ্ছে, আমি কোনো কারো বিপক্ষে যাচ্ছে না, বাট হল মালিকদের পক্ষে যাচ্ছে। দেখেন, সিনেমা হচ্ছে একটা ফেস্টিভ্যাল, একটা ফেস্টিভ্যাল ক্রিয়েট করবে, একটা মোমেন্ট ক্রিয়েট করবে যে এই সিনেমাটা ভালো, এই সিনেমাটার প্রশংসা করবে। আমরা দেখি না, আমি নিজে তো দেখছি শাকিব খানের প্রিয়া আমার প্রিয়া, শাকিব খানের অনেক সিনেমা ঈদের বাহিরে বাম্পার হিট, সুপার হিট। কেন হয়েছে? ভালো গল্প, ভালো গান, ভালো পরিচালক, ভালো প্রডিউসার, ভালো নির্মাণ, সবকিছু মিলিয়ে সিনেমা হিট হয়ে গেছে। আপনি দিবেন জগা খিচুড়ি, আপনি দিবেন জঘন্য, কিভাবে চান সিনেমা হিট হবে? সো এভাবে একের পর এক চলতে থাকলে না সত্যি, মানে আমরা আসলে আমরা এবার কতদিন কথা বলবো জানি না, বাট সামনের দেশের কারেন্ট সিচুয়েশন কি হবে, দেশের নির্বাচন হওয়ারই পরে বা কোন সিচুয়েশন আসবে, কোন গভর্নমেন্ট ক্ষমতায় আসবে, সো এর উপরে অনেক কিছু ডিপেন্ডেবল। সো তখন কথা বলতে পারবো কি পারবো না, তখন কি এই টপিকে থাকবো কি থাকবো না, এও আছে কনফিউশন, কারণ অনেক কিছু ডিপেন্ড করে, ডিপেন্ড অফ গভর্নমেন্ট। সো দেখতে চাই, <laughs> দেখার খুব ইচ্ছা, বাট এই চলচ্চিত্র গানা সত্যি ভাই মন থেকে ভালোবাসি, সিরিয়াসলি বিশ্বাস করেন। এই যে হল মালিকগুলো এখন বসে আছে সিনেমার হবে, তারা হল বন্ধ করে আছে। যে হলগুলো মিড নাইট শো চালায় ঈদ আসলে, দেখেন বাংলাদেশে কিন্তু ঈদের বাহিরেও কিন্তু মিড নাইট শো চলে গেছে, বহুত চলছে, বহুত বহুত চলছে। আমরা এখন চাপা পিটাই যে মিড নাইট শো প্রথমবার ইতিহাস, এগুলো ভাওতাবাজি ভাই, বহুত মিড নাইট শো চলছে বাংলা চলচ্চিত্র, বহুত। এখন তো মানুষ সিনেমাই দেখে না, সত্যি কথা বলতে এখন তো মানুষ সিনেমাই দেখে না। যখন বাংলাদেশে 1400 প্লাস সিনেমা হল ছিল, তখন বুঝেন মানুষ কি পরিমাণ সিনেমা দেখতো, কি পরিমাণ মানুষ সিনেমা দেখতো, বিনোদনের মাধ্যমে ছিল সিনেমা। সো ওই জায়গা থেকে তখন এখন সিনেমা দেখে না। সো তখন চলছে মিড নাইট শো, টিকিট নিয়ে মারামারি, মানুষ মরে যাওয়া পর্যন্ত ঘটনা ঘটছে সিনেমা হলের সামনে টিকিট নিয়ে। সেগুলো তো এখন দেখা যায় না। এখন মিড নাইট শো কয়েকটা তাও বেশ ভালো সিনেমা হলে, বরবাদের মতো সিনেমা হলে চলে মিড নাইট শো, তাছাড়া মিড নাইট শো দূরে থাক, মানে ইভিনিং শো দিয়ে দর্শক পাওয়া খুঁজে পাওয়া যায় না। এই হচ্ছে বাংলা চলচ্চিত্রের রিয়েল সামারি, রিয়েল চরিত্র। যাই হোক, রিয়েল চরিত্র নিয়ে আমি এখন কথা বলবো, আসলে তেলানোর কোনো সুযোগ নাই, যেটা বাস্তব সেটাই তুলে ধরতে হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।